আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি রোমান্টিক মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম ভালোবাসার ছায়া। বর্ণনা: ভালোবাসার ছায়া একটি হৃদয়ছোঁয়া বাংলা প্রেমের গল্প, যেখানে সময়, দূরত্ব আর আত্মত্যাগ প্রেমকে আরও গভীর করে তোলে। এই গল্পে আছে ভালোবাসার নীরবতা, অপেক্ষার কষ্ট আর সেই চিরচেনা শহরের অলিগলিতে ফিরে আসা ভালোবাসার প্রতিধ্বনি। গল্প শুরু। ঢাকার এক পুরনো বইয়ের দোকানে হঠাৎ করেই দেখা হয়ে গেল আবার সাত বছর পর। আরিয়ানের চোখে বিস্ময় আর মায়ার চোখে এক চিমটি অভিমান। তাদের সম্পর্কটা শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয়ে। মায়া ছিল সাহসী আর আরিয়ান একটু চুপচাপ, বইপাগল। ক্যাম্পাসের লাইব্রেরির শেষ বেঞ্চে বসে গল্প করতে করতে কখন যে দুজন একে অপরের সবচেয়ে প্রিয় মানুষ হয়ে উঠেছিল, তারা বুঝতেই পারেনি। একদিন আরিয়ান হঠাৎ একটা স্বপ্ন নিয়ে কানাডা পাড়ি জমায়, এমএস করতে। মায়া অপেক্ষা করে। প্রথমে প্রতিদিন ফোন, তারপর সপ্তাহে একবার, তারপর শুধু সাইলেন্ট মোডে কষ্ট। মায়া অপেক্ষা করে আর অপেক্ষা, কিন্তু আরিয়ান আর ফেরে না। হঠাৎ দেখা। সাত বছর পর আবার যখন দেখা হয় বইয়ের দোকানে, মায়ের হাতে তখন একটা পুরনো বই, শেষ চিঠি। আরিয়ান তাকে দেখে থমকে যায়। তুমি এখনও বই কিনো? ভালোবাসা যেমন পুরনো হয় না, বইও হয় না, মায়া হাসে। আরিয়ান চুপ করে দাঁড়িয়ে থাকে। বলার মতো হাজার কথা, কিন্তু মুখে আসে না কিছুই। তুমি জানো, আমি এখনও সন্ধ্যায় তোমার পাঠানো পুরনো মেসেজগুলো পড়ি। তুমি ফিরে আসবে এমন বিশ্বাস ছিল, মায়ের গলা কাঁপে। আরিয়ান ধীরে ধীরে বলে, তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, কিন্তু বাস্তবতা আমাকে গিলে খেয়েছে। ভেবেছিলাম সফল হয়ে ফিরব, কিন্তু আমি নিজেকেই হারিয়ে ফেলেছিলাম। ফিরে আসা। সেই সন্ধ্যায় তারা হাঁটে পুরনো রাস্তাগুলো ধরে, শাহবাগ, রবীন্দ্র সরোবর আর সেই কফির দোকান যেখানে প্রথম প্রেমের কথা বলেছিল আরিয়ান। আরিয়ান বলে, তুমি কি আবার শুরু করতে পারো? মায়া চুপচাপ থাকে কিছুক্ষণ, তারপর বলে, ভালোবাসা কখনো মুছে যায় না, আরিয়ান। যদি ফিরে আসতে চাও, এই শহরের ছায়ায় আমি এখনও অপেক্ষা করছি। ভালোবাসার ছায়া। তারা হাঁটে হাতে হাত ধরে, অতীতের ছায়া পেরিয়ে এক নতুন ভালোবাসার পথে। কষ্ট ছিল, বিরহ ছিল, কিন্তু ভালোবাসা ছিল সবচেয়ে সত্যি। এই গল্পটি একটি ভালোবাসার সেই চিরন্তন আবেগের প্রতীক, যা সময় ও দূরত্বের সীমানা পেরিয়ে ফিরে আসে হৃদয়ের একান্ত কোণে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।